নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। হায়রে ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। আপনারা সবাই জানেন বর্তমানে কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী জেলায় প্রচুর বন্যার সৃষ্টি হয়েছে এবং গতকাল রাত থেকেই কিন্তু প্রচুর পানি আসছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে ভারতের কোন ডম্বুলা না কি যেন আছে, সেটা এখান সেখান থেকে নাকি পানিটা ছেড়ে দেওয়া হয়েছে, কারণ সেখানকার যে রাজ্যগুলো সে রাজ্যগুলো নাকি বন্যার পানি বেশি ছিল, সেই কারণে ইন্ডিয়া এই পানির যে লাইনটা ছিল বেড়িবাঁধ যেটা বলে সেটাকে তারা ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার কারণে কিন্তু বাংলাদেশের যে কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী জেলা আছে তারা কিন্তু প্রচুর প্লাবিত হচ্ছে এবং প্রচুর পানি কিন্তু ঢুকে পড়ছে। এবং ইতিমধ্যে আমি বিভিন্ন জায়গায় ফেসবুকে দেখেছি যে কি ভয়াবহ অবস্থা। আপনারা প্লিজ তাদের পাশে দাঁড়ান। আপনারা যেভাবে স্টুডেন্টরা সবাই একসাথে মিলেমিশে দেশটাকে স্বাধীন করেছেন, ঠিক একইভাবে ফেনী, নোয়াখালীর পাশে আসেন এবং কুমিল্লার পাশে আসেন, যেন তারা যেন এই বন্যার যে বর্তমান যে সময়টা সেটা যেন তারা ওভারকাম করতে পারে। এবং আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা অবশ্যই একটা নিজেরা একটা ফান্ড তৈরি করুন এবং একটা বিকাশের মাধ্যমে বা যে কোনো লেনদেনের মাধ্যমে আপনারা একটা ফান্ড তৈরি করে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লায় যারা বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে তাদের পাশে দাঁড়ান এবং তাদেরকে আপনারা বিভিন্ন রকমের সাহায্য নিয়ে এগিয়ে আসুন। তো এই কাজটা আপনারা করুন। কিন্তু বর্তমানে আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে কোটা আন্দোলন চলে গেল, সরকার পতনও হয়ে গেল, কিন্তু আমাদের ভিতরে এখন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে কে কোটা আন্দোলনে ছিল, কে কোটা আন্দোলনে ছিল না, মানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের তারা কিন্তু বিভিন্নভাবে একে অন্যের উপরে কাদা ছড়াছড়ি করছে। তো আপনারা এটা করবেন না, কারণ দেশকে বাঁচাতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে এবং আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে, প্রবাসীদের এগিয়ে আসতে হবে। প্রবাসীরাও প্রতিদিন, প্রতি সময়, প্রতিটা মুহূর্তে আপনারা দেশে টাকা পাঠান, যেন আপনাদের যে পরিবার আছে তারা যেন ভালোভাবে থাকতে পারে। এবং বন্যার যে বর্তমান যে অবস্থাটা দেখলাম সেটা হচ্ছে এখান খুব ফেনীতে খুব ভয়াবহ অবস্থা। আপনারা আর নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে আপনারা ফেনীতে আসুন এবং ফেনীর মানুষের পাশে দাঁড়ান এবং নোয়াখালীর মানুষের পাশে দাঁড়ান এবং সর্বোচ্চ চেষ্টা করুন যে বর্তমানে যে বন্যার যে অবস্থাটা সেটা যেন কিছুটা হলেও লাঘব হয়। তো আপনারা জানেন যে বিগত পাঁচই আগস্ট যে বর্তমান যে সাবেক যে প্রধানমন্ত্রী সে ক্ষমতা থেকে পদত্যাগ করে ইন্ডিয়া চলে যায়। তো ইন্ডিয়াতে যাওয়ার পরেই কিন্তু এতদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে বেশ ভালোই ছিলাম, যা কিন্তু হঠাৎ করে যখন দেখছি যে এরকম হঠাৎ করে বন্যা, এটা কিন্তু আমাদের জন্য কিন্তু কাম্য নয়। এবং ইন্ডিয়া যে কাজটা করলো এই কাজটা কিন্তু মোটেও ঠিক হয়নি। তারপরেও আমরা ইন্ডিয়া সাপোর্ট করে যাব, কারণ আমরা ইন্ডিয়াকে বন্ধু মনে করি, কিন্তু ইন্ডিয়া কিন্তু আমাদেরকে বন্ধু মনে করে না। তো আপনারা অবশ্যই কি করবেন, যেটা করবেন সেটা হচ্ছে আপনারা নিজস্ব একটি ফান্ড তৈরি করুন। ফান্ড তৈরি করার মাধ্যমে নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা যারা আছে তাদের পাশে দাঁড়ান এবং বন্যার যে পরিস্থিতি সে পরিস্থিতির খোঁজখবর রাখুন এবং কাদা ছোড়াছুড়িটা বন্ধ করুন। সবাইকে এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।